লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে ঝাঁপিকে বলছে দীপ যে তুই বাড়ির সবাইকে দেখে শুনে রাখিস। তখন ঝাঁপি বলে, আর আমাকে দেখে রাখবে কে? তখন দীপ একটু অবাক হয়ে যায় আর বলে, আমি জানি তুই ঠিক পারবি, তুই যুদ্ধ করে ঠিক নিজের শক্তটা মাটিটা শক্ত করে নিতে পারবি। আমি বলছি তুই তোর যে কোম্পানিটা খুলেছিস, তুই ব্যাংক, সে ব্যাংকটা অনেক বড় হবে। আমি বিদেশি শহরে গিয়েও কিন্তু আমি সেটা দেখবো, এসব বলে। আর বলে, শোন একটা কথা বলি, হ্যাঁ আগেরকার মতো তোর সঙ্গে যে ফোনে যোগাযোগ রাখবো না সেটা না, এবার কিন্তু আমি তোর সঙ্গে যোগাযোগ রাখবো, আমি সব কিছু তোর খোঁজ খবর নেবো, এসব বলে সেখান থেকে বেরিয়ে যায়। আর তখন অন্যদিকে দেখা যায় যে ইনকা বলে, ওই ঝাঁপির কাছে আমাকে বারবার হেরে যেতে হচ্ছে, না আমি কিছুতেই হারতে পারবো না ওই ঝাঁপির কাছে। আমি কি করব। একটাই তো উপায় ছিল আমার দ্বীপের সঙ্গে সব কিছু ঠিক করার, সে ছিল কেট বন্ধু, কিন্তু সেখান থেকে তো ও বেরিয়ে গেল। এবার আমি কি করব, আমি কিছুই বুঝে উঠতে পারছি না কো। না না না, আমি কিছুতেই মেনে নিতে পারছি না যে ঝাঁপির জন্য আমি দ্বীপকে হারিয়ে ফেলেছি, আমার বিজনেস, ভালোবাসা সব কিছু হারিয়ে ফেললাম। রনিত এবার কি করব তুমি বলো। তখন রনিত বলে, আর কি করার আছে, আর কি কিছু করার বাকি আছে তুমি বলো। আমাকে সবার সামনে এক্সপোজ করে দিল ঝাঁপি, আমাকে দ্বীপের কাছে ছোট করে দিল, আর তো আমি দ্বীপের সামনেও যেতে পারবো না খো। আমি কী নিয়ে মুখ তুলে কথা বলবো আমি নিজেও বুঝতে পারছি না খো, আমি নিজেকে কিছুতেই মেনে নিতে পারছি না, এসব বলে। এদিকে দেখা যায় যে ইনকাকে ফোন করে দ্বীপের মা, আর তখন বলে এই মহিলা বাবা কেন ফোন করছে। তখন ফোনটা ধরে আর বলে, কী হলো, আমাকে কেন ফোন করছেন? তখন দ্বীপের মা বলে, ইনকা সব কিছু শেষ হয়ে গেছে। তখন ইনকা বলে, শেষ হওয়ার আর কি বাকি আছে, সব কিছু তো শেষ করে দিয়ে চলে গেছে ওই ঝাঁপি। তখন বলে, না গো, শুধু ওই ঝাঁপ শেষ করে দেয়নি, আমার ছেলেটাও এ বিদেশ থেকে চলে যাচ্ছে, এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে। তখন বলে, কি বলছেন আপনি? তো হ্যাঁ। তখন বলে, শোনেন আমি ওসব কিছুতেই আপনাদের ব্যাপারে ঢুকতে চাই না, আপনি আমাকে কখনো ফোন করবেন না, আর আপনার ছেলের ব্যাপারে আমাকে জড়াবেন না, আর আপনি আমাকে ফোন করে বিরক্ত করবেন না, বলে ফোনটা কেটে দেয়। তখন রনি জিজ্ঞাসা করে, কী হয়েছে ইনকা? তখন ইনকা বলে যে দীপ নাকি চলে যাচ্ছে বিদেশে। তখন রনিত বলে, কী বলছো তুমি এটা? তো হ্যাঁ, তাহলে তো মেঘ না চাইতে জল গো। তখন বলে, মানে? তো হ্যাঁ, আমি যতবার ঝাঁপিকে বিপদে ফেলার চেষ্টা করেছি, ওই দীপ ঠিক টাইমে এসে কিছু না কিছু উপায় করে ওকে ঠিক বাঁচিয়ে নিয়েছে, কিন্তু এবার আর পারবে না খো বাঁচাতে। আমাকে ও চড় মেরেছিল না, থাপ্পড় মেরেছিল না, এবার প্রতিশোধ আমি কীভাবে নিই শুধু তুমি দেখতে থাকো ইনকা, এসব বলে। অন্যদিকে দেখা দেয় যে নীলুর দাদা চঞ্চল ওদের ব্যবসার কাজে ব্যস্ত আছে, আর তখন দুটো ডাকাত আসে আর ওদেরকে ভয় দেখিয়ে ওদের কাছ থেকে সব টাকা পয়সা লুট করে নেওয়ার চেষ্টা করে। আর তখন চঞ্চল না দিতে গেলেই বলে যে কি গুলি মেরে খুলে উড়িয়ে দেবো, তুই তাড়াতাড়ি করে তোর লকারের চাবিটা দে। তখন লকারের চাবিটা দিলে ওই লকার থেকে সমস্ত টাকা বের করে নিয়ে ওরা চলে যায়। তখন চঞ্চল বলে ওর কর্মচারীটাকে, তুই একটু বাবাকে খবর দে না রে, আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, আমি এখন কী করে সামলাবো আমি বুঝতে পারছি না। এখন মহাজনকে টাকা দিলে 5 লক্ষ টাকা কালকে ব্যাংকে থেকে তুলে নিয়ে এসে রেখেছি, এসব বলে।
এদিকে দেখা যায় যে দ্বীপ বিদেশে চলে যাবে বলে ঝাঁপির ও ব্যাগটা গোছাচ্ছে আর ভাবতে থাকছে যে কি কতই না খুশিতে ছিলাম, কত আনন্দ করেছি দুজন মিলে, এসব ভাবছে। আর সেদিন রাতে দ্বীপ আমাকে নিজের হাতে গিফটটা এনে দিল, আর তারপরে ও আমাকে ছেড়ে চলে যাচ্ছে। কেন যে এরকম হলো, আমার জীবনটা এভাবে উলট পালট হয়ে গেলো আমি বুঝতে পারছি না। ঠিক তখনই সেখানে দ্বীপ আসে আর বলে, কী রে তুই কী করছিস? তখন ঝাঁপি বলছে, তুমি তো চলেই যাবে, তুমি তো থাকবে না, তোমাকে আটকানোর মতো আমার কোনো অধিকারও নেই, বউ হিসেবে তো তোমাকে আমি আটকাতে পারি না, আটকাতে হলে ভালোবাসা দরকার, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো না যে আমি তোমাকে বলবো তুমি যেও না গো, আমার সত্যি তোমাকে ছাড়া ভালো লাগবে না, এসব কিছু বলার ক্ষমতা নেই। তাই শেষবারের মতো আমি ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। আর শোনো, এ দুটো কোটো তোমাকে দিচ্ছি, এই কোটোটাতে একটা আছে পোস্ত আর একটা আছে বড়ি, এগুলো তুমি খেতে খুব ভালোবাসো তাই দিলাম। তুমি যদি না পারো রান্না করতে আমাকে ফোন করে জিজ্ঞাসা করো, আমি কিন্তু বলে দেবো। হ্যাঁ, তাই শেষবারের মতো তোমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি বলে ব্যাগটা গুছিয়ে দেয়। আর তখন দীপ বলে thank you রে, এসব কথা বলতে থাকে। ঠিক তখনই নীলু ছুটে আসে আর বলে কী হয়েছে? তখন বলে যে কি জানিস তো আমাদের ওই চালের ব্যবসাতে ডাকাত পড়েছে আর কয়েক লক্ষ টাকা সেখান থেকে নিয়ে চলে গেছে, আমি কিছু বুঝে উঠতে পারছি না রে, আমি এখন কী করবো, তোর কাছে ছুটে এলাম। তখন বলে যে কী করবি মা, কী করবি মানে তুমি কিছু বুঝতে পারছো না, তুমি ওই বাড়ির ছেলে, তোমার ওই বাড়িতে একবার ছুটে যাওয়া দরকার, এখানে না এসে ওখানে তুমি যেতে পারতে। তখন নীলু বলে আমি যাবো ওই বাড়িতে, কিন্তু ওরা তো আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন নীলু বলে আমি যাবো তো, হ্যাঁ তুমি যাও। তখন ঝাঁপি বলে আর আমাদেরও একবার যাওয়া দরকার। তখন দীপকে বলে যতই হোক আমাদের ওটা কুটুম ঘর, আমার বোনের বিয়ে দিয়েছি ওখানকে, তুমি যাবে না খো, আর তাছাড়া তো তুমি চলে যাচ্ছ, শেষবারের মতো যদি আমাদের সম্পর্কটা ঠিক করে দিয়ে যেতে তাহলে অন্তত ভালো লাগতো। তখন দীপ বলে ঠিক আছে যাচ্ছি, চল নীলু আমরা যাই। তখন ওরা সবাই মিলে সেখান থেকে ছুটে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে ওরা বাড়িতে সবাই মিলে কান্নাকাটি করে আর তখন বলে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে নীলুর বাবা বলে যে কি যে আমি কি, তখন দেখা যায় যে নীলুর বাবা বলে যে অতগুলো টাকা না নিয়ে গিয়ে যদি আমার জীবনটা যদি নিয়ে চলে যেত তাও আমি মনে হয় এত কষ্ট পেতাম না, এসব করে আর কান্নাকাটি করে। আর তখন ওর মেয়ে বলে বাবা একটু তুমি নিজেকে সামলাও, তুমি এত উত্তেজিত হও না। তখন বলে আমি এখন কী করবো বল দেখি। ঠিক তখন নীলু ওই বাড়িতে ছুটে আসে আর তখন নীলুকে দেখে বলে যে তুই এখানে? তখন বলে বাবা তুমি ঠিক আছো? তখন ও দাদার কাছে যায় বলে দাদা তুই ঠিক আছিস তো? তখন চঞ্চলা বলে তুই এখানে কেন এখানে এসেছিস, কী কারণে এখানে এসেছিস? তখন ওর বোন বলে কেন এসেছিস জানিস না খো, ওরা অট্ট হাসি হাসতে এসেছে, আমাদের বিপদের সময় ওদের হাসি পাচ্ছে তাই তো ওরা এখানে এসেছে, দেখতে পাচ্ছিস না শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে এখানকার উঠে এসেছে। তখন আবারও ওর বৌদি বলে একটু তুমি চুপ করো, ও এবারে ছোটো ছেলে, ও বিপদের সময় আসবে না। তখন বলে তুমি চুপ করো, ও কী করে এই বাড়ি থেকে খবর পাচ্ছে আমি ঠিক জানি, তোমার পরে ব্যবস্থা হচ্ছে। তখন নীলু বলে যে দাদা দেখ না কী করে কী হলো একটু বুঝে বল। তখন ও বলে যে না কিছুই বলবো না, অন্তত আমি এতক্ষণ ভালো ছিলাম, তুই আসার পর থেকে আমি মোটেই ভালো না, তুই এবার থেকে বেরিয়ে চলে যা কিন্তু। তখন বলে যে কি দাদা রাগারাগি করছিস কেন, এখন কি রাগারাগি করার সময়? তখন বলে আমি বলছি তুই বাড়ি থেকে বেরিয়ে যা, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে আমি বের করে দেবো, শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে চলে যা। তখন নীলু বলে কেন আমি এ বাড়িতে আসতে পারি না? তখন বলে না।
যে ছেলে আমাকে রেখে বোর্ডে ভেসে যেতে পারে সে কখনো এই বাড়িতে আসতে পারে না কো। আর অলক্ষী অপয়া বউ বিয়ে করেছে, যার জন্য আমাদের এত বড় সর্বনাশ হয়ে গেল। তখন ঝাঁপি বলে, ও অপয়া অলক্ষী হয়ে গেল, একদিন এমন ব্যবস্থা করবে না, একদিন আপনারা ওকে নিজে ইচ্ছাতে নাকি ঘর তুলে নিয়ে আসবেন। হ্যাঁ, আমি কথা দিয়ে যাচ্ছি, যে টাকা হারিয়ে গেছে, যে টাকার জন্য আপনারা ওকে অপয়া অলক্ষী বলছেন কাঁসাই দিকে, সে টাকা কাঁসাই দিয়ে ওকে ফিরিয়ে দিয়ে যাবে আপনাকে, এটা কোন আপনি মাথায় রাখেন। আর সেদিনই আপনারা বুঝতে পারবেন যে অপয়া নাকি অলক্ষিতা। তখন বলে, চলো আমরা বাড়ি চলে যাই নীলুদা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান সহ্য করার থেকে আমাদের চলে যায় অনেক গুণ ভালো। তখন দীপু বলে, হ্যাঁ চল, দেখলে তো এই কারণে কিন্তু আমি আসছিলাম না, আমি জানি যে ওরা কিছুতেই শুধরাবে না কোথা, ওদের বিপদের দিনে আমরা ছুটে এসেছি আর ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে অপমান করছে। তখন নীলুকে বলে, নীলু চল না, যাবি না কি, চল, কাঁসাই ওদিকে অসুস্থ, তুই গেলে অন্তত ওর শরীরটা ভালো থাকবে, ওই একা একা বাড়িতে আছে। তখন নীলু বলে, ঠিক আছে চল, বলে নীলু তখন ওখান থেকে বেরিয়ে চলে যায়। এদিকে ঝাঁপি ওর অফিসে এসেছে, এসে মন খারাপ করে চুপচাপ বসে আছে আর বারবার করে দীপের কথাটা ভাবতে আছে যে দীপ তো চলে যাবে এসব। ঠিক তখনই ওর কালিকরা আসে আর তখন ঝাঁপিকে দেখে আর বলে, ঝাঁপিদির মন খারাপ, দেখো না গো, নিজের বর বিদেশে চলে যাচ্ছে, মন খারাপটা কেন হবে না? তখন ঝাঁপি মনে মনে বলে, এই চেয়ারটা কাল থেকে আর দরকার হবে না গো, আমি কোথায় ভেবেছিলাম এই চেয়ারটায় তুমি বসবে, ও একটা অলক্ষী ছাড়া ব্যবসা ছেড়ে এসে আমার পাশে, কিন্তু তুমি তো আর বসলে না গো, আমার হাতটা ধরলে না। ভেবেছিলাম দুজনে মিলে ব্যবসাটা অনেক দূর এগিয়ে নিয়ে যাবো, কিন্তু কিছুতেই কিছু হলো না কো। এদিকে ওর কালেক্টর বলে, এমন কিছু করো না মাছরা লক্ষ্মী, যাতে ওর বর ওকে ছেড়ে বিদেশে চলে যেতে না পারে, ওর কাছেই থেকে যায় এসব বলে। ঠিক তখনই দুজন কাস্টমার আসে আর তখন ঝাঁপি বলে, হ্যাঁ হ্যাঁ আসুন। তখন বলে, আমরা অনেক দূর গ্রাম থেকে এসেছি, আপনার এখানে কিছু 1 লাখ টাকা রাখবো, ভাবছিলাম যে ব্যাংকে রাখলে অনেক খিচিবিচি, তো আমরা অত খিচিবিচি মানতে পারবো না, তাই ভাবছিলাম যে এখানে রাখি খুব সহজ হবে, আর আপনি সুদটা বেশি দিচ্ছেন। তখন ঝাঁপি বলে, হ্যাঁ হ্যাঁ ভালো করেছেন তো রাখতে এসে। তখন বলে, কোনো বিপদ হবে না তো? তখন বলে, একেবারে বিপদ হবে না খো, আপনাদের টাকা আজ থেকে মা ছাড়া লক্ষ্মীতেই থাকবে, আপনি একদম চিন্তা করেন না। আর তাছাড়া লক্ষ্মী ঝাঁপি ফিনান্সে টাকা রাখবেন তো এখানে কী হবে, কিছু হবে না, তার আপনাদের কিছু কিছু সই করতে হবে। তখন সইটা করে সব কিছু পেপারস রেডি করার পরে ঝাঁপিকে টাকাগুলো দেয়, আর ঝাঁপি তখন টাকাগুলো গুনে ঠিক মতো নিয়ে নেয়। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে তাহলে আমরা আসছি বলে চলে যায়। আগাম পর্বে দেখতে পাওয়া যাবে যে দীপ ঝাঁপির জন্য সুন্দর করে ঘরটা সাজিয়েছে, আর ঘরটা সাজানো হয়ে গেলে ঝাঁপিকে সারপ্রাইজ দেয়। তখন ঝাঁপি বলে, আমি তো এরকম একটা ঘর চেয়েছিলাম, কিন্তু একা তো চাইনি খুব, আমি তোমাকে নিয়ে এরকম একটা ঘরে থাকবো বলে আমি স্বপ্ন দেখেছিলাম, কিন্তু তুমি তো আমাকে ছেড়ে চলে যাচ্ছ গো, এসব বলছে। তখন বলে, তুই কি বলছিস এটা তো, হ্যাঁ আমি তো একা থাকতে পারবো না খো। তখন বলে, অবশ্যই থাকতে পারবি। আর তখন কিছুক্ষণ পর দেখা যায় যে ঝাঁপিকে ছেড়ে সত্যিকারই দীপ চলে যাচ্ছে গাড়িতে করে। আর কিছুক্ষণ পরে দেখা যায় যে ঝাঁপি বাড়িতে আছে আর তখন পুলিশ আসে আর ঝাঁপিকে বলে, আপনি নাকি টাকা নিয়েছেন এদের কাছ থেকে, এরা তো বড় কিডন্যাপার, এরা তো ডাকাত, ওদেরকে টাকা চুরি করে আপনি আপনার ব্যবসা বড় করতে চাইছেন, কিন্তু এটা আর হবে না খুব, এসব বলে। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন।